এয়ারপোর্ট আইয়া নামছি, আমি জানতাম না যেন আমার সিলেটের মানুষ, আমার এলাকার মানুষে আমার এইলার বালা পায়। আর আমার লিডারের নির্দেশ হইল গিয়া যেন আমরা যাতে পাবলিকের সেফটির লাগি কাম করি, পাবলিকরে দেখাশোনা করি, স্বাধীন দেশ মুক্ত দেশে আমরা চলাফেরা করতাম। স্বাধীনতা তো অর্জন করা যায় বা স্বাধীনতা রক্ষা করা হইল গিয়ে মেইন। তা আমরা আমি সবার কাছে একটা অনুরোধ রাখবো যেন আমরা সবে মিলিয়া দেশটারে সুন্দরভাবে চালাই। ফাইভ স্টার হোটেলও ঘুমানি যায় আর গড় নিজের গড়ের ফেরা ফাড়া খেতার মাঝে ঘুমাইলে জেলা লাগে ওলার। লন্ডন তো রাজ্য লাগি সোনার দেশ, বাট নিজের গড় দেশ আইয়া সিলেট আইয়া ফাড়া মারার পরেও বুঝছি যেন আমি আমার আসল জায়গাতে আইছি। স্বাধীন দেশ মুক্ত দেশ, সবর কাছে আমার অনুরোধ রইল আমি সহ আমরা দেশটারে সুন্দর করে লুক আফটার করতাম, দেখাশোনা করতাম আর সবে ঐক্যবদ্ধ হইয়া দলটারে চালাইতাম।
বৃন্দ, আজকে শামসুকে সম্বর্ধনা দেওয়ার জন্য, রিসিভ করার জন্য, সম্মান দেখানোর জন্য আজকে উসমানী বিমানবন্দরে আমরা সকলেই সমবেত হয়েছি। আমরা মনে করি বিগত সময়গুলোতে দলকে সুসংগঠিত করার জন্য যারা কাজ করেছিলেন, আব্দুল কাদির শামসু তাদের অন্যতম। আমরা সকলেই জানি বিগত সময়ে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে অবস্থানে এসেছে, যাদের অক্লান্ত পরিশ্রমের ধারাবাহিকতায় এটি সম্ভব হয়েছে, তাদের অন্যতম হচ্ছে আব্দুল কাদির শামসু। আব্দুল এই, এই, স্লোগান। এই বক্তব্যের সপক্ষের যুক্তি হচ্ছে আব্দুল কাদির শামসুর রাজনীতির এবং দলের পক্ষে কাজের স্বীকৃতি স্বীকৃতি হচ্ছে যে আব্দুল কাদির শামসু সেই উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছিল। এটি হচ্ছে তার কাজের স্বীকৃতি। আমরা মনে করি আমরা এই গত পনেরো বৎসর ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের পতনের আন্দোলনকে বহির্বিশ্বে সুসংগঠিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা বহির্বিশ্বে সকল প্রোগ্রামে অংশগ্রহণ করে সেই প্রোগ্রামকে সফল করেছেন। এবং আমরা মনে করি আমাদের শামসু সহ আমাদের যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ইউরোপে আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সদস্য আছেন, প্রত্যেকের অক্লান্ত পরিশ্রমের ফসল হচ্ছে আজকের বাংলাদেশ। আমরা বিগত সময় যারা এসেছেন, আমরা চেষ্টা করেছি তাদের সেই ত্যাগ এবং তাদের সেই সংগ্রামের অংশ হিসাবে আমরা তাদেরকে ন্যূনতম সম্মান এবং সহযোগিতা করার। আজকেও তার ব্যতিক্রম হয়নি। আপনারা খেয়াল করে দেখবেন যে আব্দুল কাদের শামসু কতটুকু জনপ্রিয় ছাত্রনেতা ছিল সেটি আজকের উপস্থিতি কিন্তু প্রমাণ করে। আমরা শামসুকে আমাদের মধ্যে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। সেই এবং আরেকটি ছোট্ট কথা বলি, আমার আমরা আজকে যারাই উসমানী বিমানবন্দরে সমবেত হয়েছি, আপনাদের প্রতি দলের নির্দেশনা হচ্ছে, কঠোর হুঁশিয়ারি হচ্ছে, আমরা শামসুকে এই মাঠের ভিতরে সম্বর্ধনা দেব, এখানে যা খুশি ফুল দেব, অসুবিধা নেই, কিন্তু কোনো ব্যানার, কোনো প্লেকার্ড, কোনো গাড়ি বহর, কোনো ফেস্টুন, কোনো অবস্থাতেই দলের পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করছি, এটি করা যাবে না। কোনো মোটরসাইকেল বহর নিয়ে এই এখান থেকে শোভাযাত্রা করা যাবে না। এই সিদ্ধান্তের বাইরে যদি কেউ কিছু করেন, দল তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। আমরা আমরা দলের একজন ত্যাগী পরীক্ষিত নেতাকে রিসিভ করতে এসেছি, তার ক্ষতি করার জন্য আসি নাই। এই বিষয়টি আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে। আমরা আজকে এই সম্বর্ধনার মধ্য দিয়ে আমরা শুধু এই কথাটি বলবো যে বিগত পনেরো বৎসরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে বাকস্বাধীনতা, যে গণতন্ত্র আমরা পেয়েছি, এটি যেন কোনো অপশক্তি আর নষ্ট করতে না পারে, এই বিষয়ে সকলের সজাগ দৃষ্টি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আপনারা আমরা নিউজটা কভার করা। আর শামসু ভাই এমন একজন মানুষ, শামসু ভাই আমরা যুব সমাজের লাগে আইডল। আমরা তরুণ সমাজ, আমরা যে রাজনীতিটা যে সময় আসলে শুরু করছি এ সময় শামসু ভাই এ সময় প্রায় দুই হাজার ছয়ের দিকে শামসু ভাই এই দেশ দেশ ছাড়িয়া গেছেন কি, এ সময় তত্ত্বাবধায়ক সরকারের আমলও। তো আমরা রাজনীতি যখন শুরু করছি, আমরা শামসু ভাইয়ের গপ, শামসু ভাইয়ের অতীত, আমরা শামসু ভাইয়ের ইতিহাস আমরা শুনিয়া শুনিয়া রাজনীতিটা শুরু করছি। আমরা রাজনীতিটা শুরু হয়েছে শামসু ভাইয়ের ইতিহাস শুনিয়া, যার কারণে আমরা সব সময় আমরা যুব সমাজ, আমরা যারা তরুণ সমাজ আছি, আমরা সবসময় শামসু ভাইরে আইডল হিসাবে মনে করছি। আর শামসু ভাইরে আইডল মানিয়া আমরা আসলে আমরা ওই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনও আমরা যে শক্তিটা পাইছি, শামসু ভাই তপু ভাই তারা আইডল মানিয়া তারার অতীতের কারণে তারার যে আপনার ইতিহাস ঐতিহ্য ঐতিহ্যটা আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে আমরা সবচেয়ে বেশি আমরা শক্তি যোগান সবচেয়ে শক্তি যোগান দিছে। আমরা দেখতে চাই দেখো কা আমরার নব্বইয়ের যে স্বৈরাচার নব্বইয়ের যে আপনার এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী যে আমরা যে শক্তিটা আছিল পুরা বাংলাদেশও, এর অন্যতম আছিল আমরা সিলেট, যার অন্যতম স্তম্ভ খুঁটি আসলে আমরার তুফাইল ভাই, তুফাইল বাসির তপু ভাই, এর বাদে লেগে আপনার শামসু ভাই। তো এই দুইজন আসলে আমরার খুঁটি। তো এই খুঁটিটা ধরিয়া আসলে এই গোটা সিলেটও বিএনপির একটা শক্ত অবস্থান হয়েছে, বিএনপির একটা শক্তিশালী বিএনপির একটা ঘাঁটি হয়েছে। আমরা এই টোটাল অবস্থানটা গড়ছন হইলে গিয়া তপু ভাই শামসু ভাইয়ের মতো তুকুর ছাত্রনেতা সকলতে গড়িয়া দিয়া গেছেন। আমরা আগামীর বাংলাদেশটা আমরা এই শামসু ভাই তপু ভাই তারার আতে গড়া সৈনিক সকলতর আমরা শাহেদ ভাই আছেন, তান তানোর নেতৃত্বে আবার স্বৈরাচার বিরুদ্ধে আবার শক্তিশালী একটা বাংলাদেশ আগামী রাজনীতিটা আমরা চাই। যেহেতু আমরা যদি আমরা ভুল বুঝি যে আমরা স্বৈরাচারে নির্মূল করলিছি, এখান ভুল, আমরা স্বৈরাচারে নির্মূল করছি না, যা স্বৈরাচারের যে মাথাটা আছে যে শরীরটা আছে এগুলো আমরা হরাইতাম পারছি, কিন্তু আমরা তারেক রহমানের জেলান কইন স্বৈরাচারের লেঙ্গুরটা এখন আমরা দেশও রইয়া গেছে, স্বৈরাচারের দূষর এখনো রইয়া গেছে, আমরা দেশের প্রত্যেকটা সেক্টরও স্বৈরাচারের দূষরও রইয়া গেছে। এই স্বৈরাচারের দূষর বলতে আমরা যদি সমূলে তার জ্বর সহ গুড়া সহ যদি আমরা তুলতাম চাই, শামসু ভাই তপু ভাইয়ের মতো নেতৃত্ব আমরা অবশ্যই অবশ্যই দরকার।